দুঃসাহসিক চুরি গৃহস্থ বাড়িতে। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার মিনাখা থানার নেরুলি শিবতলা এলাকায়। সপরিবারে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে বাড়ি ফিরে মাথায় হাত গৃহকর্তার। বাড়িতে কেউ না থাকার সুবাদে বাড়ির মূল গেটের তালা ভেঙে ভেতরে ঢুকে পর পর দুটি ঘরের দরজা ভেঙে সর্বস্ব লুট করে পালালো চোরের দল। প্রথমে ঘরে ঢুকে আলমারি ভেঙে সাত থেকে আট ভরি
ব্যাপার হচ্ছে আমি জামাই ষষ্ঠীতে আমরা সবাই চলে গেছিলাম, আমাদের বাড়িতে কেউ ছিল না। সন্ধ্যের সময় আমার বাবা আমাকে ফোন করে বলে ঘরের দরজা খোলা। তারপরে আমরা এলাম, আসার পরে দেখছি আমার ঘরের দরজা টরজা সব ভাঙা। আমার সোনার জিনিস ছিল প্রায় ছ ভরি থেকে সাত ভরি সোনার জিনিস ছিল, পিতল কাঁসার জিনিস ছিল অনেক, টাকা ছিল এক লাখ টাকা। এক লাখ টাকার মধ্যে পাঁচশো টাকা আমি নিয়ে গেছিলাম জামাই ষষ্ঠীতে, তাছাড়া সব টাকাটাই ছিল। এসে দেখছি সব খোলা, সব ভাঙা, দরজা ভাঙা, এইসব দরজা গ্রিল ফ্রিল সব ভাঙা। এই তারপর অভিযোগ করেছিলাম থানায়, থানার থেকে পুলিশ এসেছিল, পুলিশ এসে সবকিছু ইনভেস্টিগেশন করেছে। করার পরে আমাদের বলল আবার সকালে যাওয়ার জন্য। আমরা আবার গেলাম সকালে, সকালে গিয়ে আবার ওখান থেকে পুলিশ আসলো, সন্ধ্যের সময় এসে আবার ইনভেস্টিগেশন করলো। সেইভাবে জিনিসপত্র এখনো ছড়িয়ে আছে।
সোনার গয়না ও নগদ এক লক্ষ টাকা হাতিয়ে নেয়। তারপর অন্য একটি ঘরের দরজা ভেঙে চার মণ কাঁসার বাসন নিয়ে পালিয়ে যায়। সব মিলিয়ে কয়েক লক্ষ টাকা খোয়া গেছে এই গৃহস্থের। এই ঘটনার পর মিনাখা থানায় অভিযোগ জানানো হয়েছে, তবে এখনো পর্যন্ত পুলিশ কাউকেই চিহ্নিত করতে পারেনি।
দেখলাম সামান্য সকালে উঠে দরজা খোলা, এটা দেখিনি। একটা পাড়ার বউ এসে বলছে, তোমার ছেলে কি বাড়িতে আছে? আমি বললাম হ্যাঁ, রাত্রে হয়তো এসে আছে। সামান্য একটু খোলা দরজা এতটা। আর মাঝে মাঝে ছেলে বাড়িতে এসে থাকে, দুদিন তিন দিন থাকে, বৌমা ছেলে যায়, মাঝে মাঝে হঠাৎ রাত্রে এসে বাড়িতে থাকে। আমরা এই ভেবেছি যে বাড়িতে আছে, কোনো সন্ধানই নেইনি। চুপচাপ ঘুরছি ফিরছি। পাশের বাড়ির একজন ওই সুদর্শন মা বলে এসে বলল, দেখো তোমার ছেলে হয়তো ঘরের ভিতরে মরে পড়ে আছে কি, বৌমার সাথে অশান্তি করে। এই সন্ধ্যের সঙ্গে সঙ্গে ছটার দিকে ওই তাড়াতাড়ি ঘরে খুলে দেখি ভিতরে দরজা খোলা, জিনিসপত্র ছড়িয়ে পড়ে আছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।